আপনারা আগে অনেক ভিডিও দেখেছেন, আমার এই ভিডিওটা সম্পূর্ণ নতুন ইউজারদের জন্য। এই ভিডিওতে আমি দেখাবো যে একজন নতুন কম্পিউটার কেনার পরে কিছু সফটওয়্যার আমাদের খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে, যে সফটওয়্যারগুলো আমাদের নতুন কম্পিউটারে ইনস্টল করে রাখতেই হবে। আমি সেই রকম ছটি সফটওয়্যারের সম্বন্ধে আমি জানাবো। আর নতুন ইউজাররা এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না, গুরুত্বপূর্ণ সহকারে এই ভিডিওটা দেখবেন। আপনাদেরই সব থেকে বেশি এই ভিডিওটা দরকার।
প্রথমেই দরকার একটি ভালো ও নিরাপদ ইন্টারনেট ব্রাউজার। উইন্ডোজে ডিফল্টভাবে এজ থাকে, কিন্তু গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স অনেক বেশি ফাস্ট এবং ইউজার ফ্রেন্ডলি। এই সফটওয়্যারটি আমরা নতুন কম্পিউটার কিনলে রাখতেই হবে আমাদের কম্পিউটারে। 7-Zip বা WinRAR, internet থেকে ফাইল ডাউনলোড করলে অনেক সময় জিপ বা রার ফরম্যাটে ডাউনলোড হয়ে থাকে, তাই ফাইল এক্সট্র্যাক্ট করার জন্য 7-Zip বা WinRAR খুবই দরকারি সফটওয়্যার। মাইক্রোসফট অফিস অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল সফটওয়্যার। যে কোনো নতুন কম্পিউটারে মাইক্রোসফট অফিস লোড করে রাখতেই হয়, কারণ এর বিকল্প আর কোনো কিছুই নেই। এতে আছে word, Excel, power point, access, যেগুলি আমাদের সমস্ত রকম অফিসিয়াল কাজে ব্যবহার করতে কাজে লাগে। মিডিয়া প্লেয়ার, ভিডিও দেখার জন্য বা গান শোনার জন্য একটা ভালো মিডিয়া প্লেয়ার খুব দরকার, কারণ কম্পিউটার নতুন কিনলে উইন্ডোজ মিডিয়া প্লেয়ার বলে একটা মিডিয়া প্লেয়ার থাকে, যেটা খুব সাধারণ। কিন্তু আপনি যদি VLC media player, আমি একটা উদাহরণ দিলাম, এটা খুব ভালো মিডিয়া প্লেয়ার, এতে সব ধরনের ভিডিও ফরম্যাট সাপোর্ট করে, আর কোনো কোডেক সমস্যা হয় না। PDF reader, PDF file open করার জন্য অ্যাডোব অ্যাক্রোবেট রিডার বা ফক্সিট রিডার ব্যবহার করতে পারেন, খুব লাইট ওয়েট এবং সহজে ব্যবহারযোগ্য। অ্যান্টিভাইরাস, আমরা যদি উইন্ডোজ 10 বা উইন্ডোজ 11 ইউজ করি, উইন্ডোজের ইনবিল্ট উইন্ডোজ ডিফেন্ডার আছে, আমি সেটা সবসময় অ্যাক্টিভেট করে রাখবো, কারণ একটি ভালো অ্যান্টিভাইরাস আমরা একটা নতুন কম্পিউটার চালাতে গেলে খুবই দরকার লাগে। তবে চাইলে অ্যাভাস্টের মতো ফ্রি অ্যান্টিভাইরাসও ব্যবহার করতে পারেন।
আমি যে 6টি সফটওয়্যার সম্বন্ধে আপনাদের দেখালাম, এই 6টি সফটওয়্যার থাকলে আপনাদের কম্পিউটারে কাজ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজগুলো অতি সহজে হয়ে যাবে, যেগুলি আপনারা আগে থেকে হয়তো জানতেন না। যদি এছাড়াও কোনো সফটওয়্যার থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাবেন আমাকে। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আসছি আবার পরের ভিডিও।